আছে, কিন্তু একটু মেরে কেটে বলবো। তা সেই জায়গায় তো ওই রকম ব্যাপার। আমি ওই মেয়ে মানুষদের মধ্যে পড়ি না যে থাক বরের সাথে থেকে আবার অন্য কারোর সাথে এ করবো, অন্য কারোর ঘর ভাঙ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কোনো এক বন্ধু আমায় বলেছো যে দিদি তুমি পালিয়ে বিয়ে কেন করলে? আচ্ছা, দেখো আমি কোয়েশ্চেন আনসার ভিডিও বানাই, যেগুলো মনে হয় দেওয়ার সেগুলো দিই, খুব ভালো লাগে। তো পালিয়ে বিয়ে দেখো আমিও করতে চাইনি, আমার স্বামীও করতে চায়নি। আর এমন নয়, এমন মানে এতটাও আমরা এ নয় যে আমরা পালিয়ে যাব, মানে আমরা পালিয়ে যাওয়ার মানুষও না। কিন্তু যদি পরিস্থিতি সৃষ্টি করে মানে ওই রকম আমার বাড়ি থেকে, তাহলে তো আমার কিছু করার নেই। কারণ আমি ওই মানুষগুলোর মধ্যে পড়ি না। ওই মেয়ে, কিছু মেয়ে মানুষ, মেয়ে আছে যারা তোমার ভালোবাসে একজনকে আর বিয়ে করে মা বাবার কথা শুনে একজনকে, তো সেইটার মধ্যে আবার আমি পড়ি না। কারণ আমি যদি ভালোবেসে থাকি সেটা আমি মন থেকে ভালোবাসতে পারি, আর সম্পর্কটাকে একদম মন থেকে পুরো বুক দিয়ে আগলে দিতে পারি, এরকম ব্যাপার। এইরকমভাবেই আমি ভালোবাসি। আর কারণ হচ্ছে যার সাথে এতগুলো দিন সম্পর্ক, কারণ প্রথমত বলি আমার বাড়ি থেকে অন্য একজনের সাথে পছন্দ মানে বিয়ে দিয়ে দেবে বলেছিল। কারণ আমার বর আমার বাড়িতে ক্ল্যারিফিকেশান মানে ওই কী কত মাইনে কী হ্যান ত্যান অত আমার বর বলবার পাত্র না, আর বলবেও না, আর বলার দরকারও নেই। আমিও মনে করি না একটা ছেলের কখনো এই কথাগুলো মানে কোনো একটা মানুষ মানে কেউ জিজ্ঞেস করবে তাকে হয় মানে উত্তরগুলো দিতে হবে, একটা পুরুষের কাজ সেটা না যে আমাকে যা জিজ্ঞেস করবে আমি সেটা উত্তর দেবো, মানে এই ব্যাপারে, মানে সব ব্যাপারে দিলেও কিন্তু এই টাকা বা এই টাকার ব্যাপারে যে কত আর্ন করো কি করো এই সবগুলো কোনো মানুষের প্রয়োজন নেই উত্তর দেওয়া, তো দেয়নি, ভালো করেছে। তো সেই জন্য আমার বাড়ি থেকে হঠাৎ কী করে কোথা দিয়ে একটা ছেলেকে বিয়ের জন্য নিয়ে আসে। তো সেই ছেলেকে যাই বলছে সে তার সবই আমি হ্যাঁ এত টাকা পাই, এই পাই, এত টাকা মাইনে পাই, এই পাই সেই পাই, প্যান প্যান করে দেখাচ্ছে। কিন্তু আমি তো টাকাটা কি, টাকাটা কি, একটা মানুষকে ভালোবাসলাম, তাদের বাড়ি আসি, যাই হোক সম্পর্ক আগে পরে সেটা বড় কথা না, তারপর আমাকে কে দেখে দেবে আমি তাকে বিয়ে করে নেবো। আমি প্রথম থেকেই ওইসব কারোর কথা শুনে চলার পাত্রী আমি না, কারোর কথা শুনি আমি নিজে যেটা বুঝি আমি সেটাই করি। তো আর এমনি আমি আমার বরকে একটু বেশিই ভালোবাসতাম, কারণ বাসবো না কেন বলো তো, এই আমি একটু ইমোশনালি ওর উপর বেশি আগে থেকেই দুর্বল ছিলাম, সেটা আমার বর কিন্তু খুব ভালো মতো জানে। আর বাসবো নাই কেন, ও একটা অন্যরকম ইমোশনালি ভালোবাসার মতোই একটা মানুষ। কারণ ওর মধ্যে আমি দেখেছি যে ও কখনো না কখনোই ওই বক বক করা বা বাতেলা ঝাড়া ওই রকম মানুষ না। অনেকে আছে দেখবে টিপছে পুঁটি মাছ আর বাজারে গিয়ে জিজ্ঞেস করবি ইলিশ মাছ। ও ওইসব পাবলিকদের মধ্যে পড়েই না, ও একদম চুপচাপ, একদম চুপচাপ, মানে না না কিছু না, মানে কোনো কোনো ব্যাপারেই অনেকে আছে ওই বাততেলা ঝাড়ে, মানে এরকম ওইগুলোর মধ্যে নেই। আমি ওর মধ্যে না পিওরিটিটা প্রচণ্ড পেয়েছিলাম, পিওরিটি, আমি এটাই, আমি এটাই, আমি এটাই। আর আমার না খুব পিওর মানুষ, পিওর মনের মানুষ প্রচণ্ড পছন্দ, প্রচণ্ড। আর সেটা আমি ওর মধ্যে খুঁজে পেয়েছিলাম। মানে কোনো এক্সট্রা বাড়তি কথা বা খুব ভ্যাজ ভ্যাজ করা বা কারোর পরচর্চা করা বা কাউকে নিয়ে আলোচনা করা বা বলো তুমি কোনো বড় বড় মানে মেয়ে পটাতে হবে বলে বড় বড় ডায়লগ মেরে দেবে, একদমই না। ও একদম চুপচাপ সিম্পল মানুষ। তো সেই জায়গায় একটা হয়েছে, আমার ওর প্রতি একটা ভালোবাসা আগে থেকেই ছিল, সেটা টাকা পয়সা কোনো কারণের জন্যই না। আর রইল কথা, আমার কাছে টাকা পয়সাটাও কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? আজও দাঁড়িয়ে বলছি আমার কাছে টাকা পয়সা কোনো ফ্যাক্টর না। ভালোবাসার মানুষটা বড় দরকারি আমার কাছে। মানুষ কেমন, মানুষ মনটা কেমন সেটা দরকার। টাকা কি, মন থাকলেই টাকা আসবে, সেটা বড় কথা না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অন্য একটা ছেলেকে রেখে দিয়েছে, আমি তাকে বিয়ে করতে পারতাম না, পারতাম না মানে আমার পক্ষে সম্ভব না। আমি ইভেন লাস্টে তাকে বলি যে কথাটা, যে তুমি আমার বিয়ে করবে বলছো, তুমি হয়তো আমায় খুব ভালো ভাবছো, তাই তুমি আমায় বিয়ে করবে বলছো, কিন্তু তুমি জানো না যে আমার মাঝে মধ্যেই মানে মাঝে মধ্যে মানে বেশিরভাগ সময়ই আমার বয়ফ্রেন্ডের সাথে কিন্তু খুব ফিজিক্যাল হই, প্রচণ্ডভাবে ফিজিক্যাল হই। কারণ তুমি হয়তো পাবে, কিন্তু আমি এবার ওকে বলছি আমি তোমায় ঠকাতে চাইছি না, তুমি আমার বিয়ে করে আমাকে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি ভাবো তো, তুমি তো সব মানে ভালো, তুমি তো ভালো মানুষ পাবে না। ওকে এইসব ভুজাং ভুজাং দিয়েছি। তো দেওয়ার পর কেসটা খেয়ে গেছে যে হ্যাঁ তার মানে মেয়েটা একটা বয়ফ্রেন্ডের সাথে এরকম এরকম করে। তো সেটা আবার সেই নিয়ে ও আবার আমার ঘুরিয়ে মাকে বলে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার কথা বলছেন, কিন্তু আপনার মেয়ে জানেন কীরকম, তার বয়ফ্রেন্ড আছে, এই আছে, এইসব যাই হোক গিয়ে সেসব কথা অন্যদিন বলবো। তো আর কথাটা না বলতেও পারি, না বলবো ঠিক আছে, কিন্তু একটু মেরে কেটে বলবো। তা সেই জায়গায় তো ওই রকম ব্যাপার। আমি ওই মেয়ে মানুষদের মধ্যে পড়ি না যে থাক বরের সাথে থেকে আবার অন্য কারোর সাথে এ করবো, অন্য কারোর ঘর ভাঙবো, বা আমি আমার কাউকে ভালোবেসে মা বাবা কাকে দেখে দিল, আমার পক্ষে সম্ভব না। আমার কাছে মানে আমার কাছে না, সত্যি এটা একদম আমার কাছে একদম মনের কথা বলছি, কে কি বললো, মা বাবা কি বললো, যে পাড়াপড়শি কি বললো, কে কি বললো, ওসব আমার কাছে কোনো ম্যাটার করে না। আমার কাছে মনের মানুষটা আগে, আমার ভালোবাসার মানুষটা আগে, ব্যাস।
আর কিচ্ছু না। মা বা কারোর কথা আমি শুনি না। আমাকে যে যা বলে আমার এই কানটা বন্ধ। লোক বলে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দেয়, কিন্তু বেসিক্যালি আমি এই কানটা বন্ধ রেখেছি, কারণ যে যা বলবে এই কানে ধাক্কা লেগে তার দিকেই ফিরে যায়। সেটা ঢুকে মাথা থেকে ঢুকে আর এখান দিয়ে বেরোতে যায়, মানে বেরোবে না, এখানে ঢুকতেই দেবো না, এখান দিয়ে বেরোনো পরের কথা। তো সেই জন্য আমার কাছে আমার ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, আমার মনের মানুষ কি সেটাই ফ্যাক্টর করে। আমার মা বাবার কথা বা পাড়াপড়শি বা হ্যাঁ, যদি আমাকে অনেকে বলেছিল ওকে বিয়ে করিস না, ওকে বিয়ে করিস না, আমারই রিলেটিভরা, ঠিক আছে, মা বাবা না, আমার রিলেটিভ, মানে আমার পিসি টিসি হাবি জাবি, তারা বলেছিল ওকে বিয়ে করিস না, হ্যান ত্যান অনেকে বলেছিল, কিন্তু সেই কথা আমার কান পর্যন্ত পৌঁছয়নি। কিন্তু পৌঁছয়নি কারণ ভালোবাসাটা আমার দিক দিয়ে এতটাই ছিল যে তাদের বারণ করাটা আমার পৌঁছয়নি। অনেকে বলেছিল বিয়ে করিস না হ্যান ত্যান, কিন্তু আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। আমার পক্ষে আমি কি চাই সেটাই বড় কথা, অন্য কে কি চায় সেটা বড় কথা না। অন্যের চাওয়া অন্যের ভেবে আমি নিজের চাওয়া ভুলে যাবো, অত ভালো মানুষ আমি না গো। অন্য কি চাইছে সেটা ভেবে আমি আমার ভালো লাগা, আমার মনের কথা আমি সব ভুলে গিয়ে অন্য কি চাইছে সেটা করব? সরি, আমি ভালো মানুষ না, ভালো মানুষ ছিলামও না, ভালো মানুষ আজও না, ভালো মানুষ হতেও চাই না। আবারও বলবো, আমি এইরকম, আমি এইরকমই থাকতে চাই। আমাকে যে যা ইচ্ছা ভাবুক, যে যা ইচ্ছা বলুক, আমার কিছু যায় আসে না। তো বন্ধুরা, সকালে ভিডিওটা বানালাম, তোমাদের কেমন লাগলো জানিও। আমাকে একজন বলেছিল যে তুমি পালিয়ে গেলে কেন? না, আর হ্যাঁ রইলো কথা, দেখো বিয়ে কার কীভাবে হবে সেটা ভাগ্যে লেখা থাকে, এটাও বড় কথা। হয়তো আমার এইভাবেই বিয়েটা লেখা ছিল, কিন্তু আমার বিয়ে নিয়ে কোনো আফসোস নেই। আমি পালিয়ে গেছি, কার সাথে পালিয়েছি সেই নিয়ে লোকে কী আফসোস থাকে, না না না, আমি কারোর কাছ দিয়ে কোনো আশাই করি না, তো আফসোস করা পরের কথা, আশা থাকলে সেখান থেকে আফসোস হয়। আমি যখন বিয়ে করেছি, আমি আমার বরের কাছ দিয়ে আজও কোনো আশা করি না, আগেও কোনো আশা করিনি। মানে আমার বিয়ের সময়ও যে আমি কোনো কিছু আশা করে বিয়ে করেছি, না না না, আমি তোমার সাথে থাকবো, তুমি আমায় খেতে পড়তে দেবে, তোমার কাছে রেখে দেবে, ব্যাস, আর কিছু না। ইভেন আমি বলেছি না, এখনও পর্যন্ত আমার পার্স থেকে মানে কিছু কিনতে গেলে আমি আমার বরের কাছে দাঁড়িয়ে হাত পাতি, উনি টাকা দেয়, দোকানে দিই, দোকান থেকে যে ব্যালেন্সটা ফেরত দেয় আমি আমার বরকে দিই, আমার বর বলে আমায় দিতে হবে না, খুচরোটা তোমার কাছে রাখো, এইরকম ব্যাপার। তো আমি কারোর কাছে কোনোদিনও আগেও আশা করিনি, আজও করি না, ফিউচারও করবো না। আশা করলেই আফসোস হয়, তো আমি আশাই করিনি, তো আফসোস কিসের? ঠিক আছে, উত্তরটা আশা করি পেয়ে গেছো। আমার কাছে ভালোবাসা আগে। আর আমার বর হচ্ছে এমন একটা মানুষ, যদি ডান হাত দিয়ে কাউকে কিছু দেয়, বাঁ হাতকে টের দেবে না। তো সেই জন্য না মানুষটার প্রতি একটা না ইমোশন টাচ করে, মন বড়, বিশাল মন বড়, মানে এমন মন বড় মানে বলার কথা না। মানে কেউ কিছু কাউকে ধর ডান হাত দিয়ে কিছু দিয়ে দিল না, ও বাঁ হাত জানবে না, ও দেওয়ার পর মাথা দিয়ে বের করে দেবে যে দিয়েছি, বাঁ হাতকে জানতে দেবে না।
তো সেটাও ওর প্রচণ্ড পজিটিভ, প্রচণ্ড পজিটিভ এই জিনিসটা আমি দেখেছি। মানে কেউ কারো কিছু চাইলো বা কিছু, তাকে তো না বলবেই না, কখনো জন্মেও না বলতে জানে না। কারো ডান হাত দিয়ে দিয়ে দেবে, ওর বাঁ হাত টের পাবে না, টের পাবেই না, আমার পাবেই না, এরকম ব্যাপার। তো প্রচণ্ড চুপচাপ, প্রচণ্ড ইমোশন, আর প্রচণ্ড একটা মানে ভালো মানুষ। তো ওই কারণে না আরও একটা বেশ জড়িয়ে বসে মিমোর সাথে অনেক আগে থেকে। তো কিছু করার নেই, ঠিক আছে? চলো তোমরা এনজয় করো। আজকে তৃতীয়া তো, হ্যাঁ, গুড মর্নিং। এখন অনেকটা ভোর, অনেকটা সকাল, মানে সকাল মানে এখন বোধহয় 6টা 6:30 বাজে, ঠিক আছে? চলো, টাটা।